গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি অভিযান চলছেই। পূর্ব জেরুজালেম ও পশ্চিম তীরে হামলায় নিহত 3। আইসিসি কর্মকর্তাদের ওপর মার্কিন নিষেধাজ্ঞায় জাতিসংঘের নিন্দা। ভেনেজুয়েলার আকাশপথে চলাচলকারী মার্কিন এয়ারলাইন্সগুলোকে সতর্ক করল যুক্তরাষ্ট্র। শিগগিরই মাদুরোর সঙ্গে আলোচনায় বসবেন ট্রাম্প। যুদ্ধ নয়, শান্তি চায় কারাকাস।
ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় সমর্থন পুতিনের, মানতে নারাজ কিয়েভ, সমঝোতায় পৌঁছাতে ট্রাম্পের চাপ। পাকিস্তানের কারখানায় বিস্ফোরণে নিহত অন্তত ২০ শ্রমিক, ১৯ জনের পরিচয় শনাক্ত, গ্যাস লিকেজ থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা, মালিক গ্রেফতার।
যুদ্ধবিরতির মধ্যেই গাজার উত্তরাঞ্চলে স্থল অভিযান চালিয়েছে ইসরায়েল। উপত্যকা কর্তৃপক্ষের অভিযোগ, ইয়েলো লাইন পশ্চিম দিকে ঠেলে সামরিক অঞ্চল বড় করছে দখলদার বাহিনী। পূর্ব জেরুজালেম থেকে পশ্চিম তীরে সবখানেই বাড়ছে সহিংসতা, গ্রেফতার আর বসতি স্থাপনকারীদের হামলা। এতে একদিনে নিহত হয়েছেন আরও 3 ফিলিস্তিনি। লেবাননের দক্ষিণাঞ্চলেও ইসরায়েলি বোমা বর্ষণে একজন নিহত হয়েছেন। এদিকে আইসিসি কর্মকর্তাদের ওপর মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে ক্ষোভ জানিয়েছে জাতিসংঘ।
গাজা উপত্যকার তুফা ও সুজাইয়ার মতো উত্তরের এলাকাগুলোতে ৩০০ মিটার ভেতর পর্যন্ত ঢুকে পড়েছে ইসরায়েলি সাঁজোয়া যান। গাজা সিটি কর্তৃপক্ষ বলছে, ইয়েলো লাইন পশ্চিম দিকে ঠেলে সামরিক অঞ্চল ইচ্ছাকৃতভাবে বড় করছে দখলদার বাহিনী। এতে নিরাপদ ভেবে থাকা পরিবারগুলো আবারও বাস্তুচ্যুত হচ্ছে। জাতিসংঘ বলছে, ১০ অক্টোবর যুদ্ধবিরতি শুরু হওয়ার পর এখন পর্যন্ত গাজায় শুধু শিশুই নিহত হয়েছে অন্তত ৬৭ জন। পূর্ব জেরুজালেমের কাফর আকাবে ফিলিস্তিনি কিশোরদের গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। নাবলুসের কাছে থাকা এক বাসিন্দাকে বাড়িতে ঢুকে গুলি করে লাশ নিয়ে যায় সেনারা। রেড ক্রিসেন্টের সদস্যদেরও ঘটনাস্থলে ঢুকতে দেয়নি তারা। তুবাস, জর্ডান ভ্যালি, বেথলেহেম সব জায়গায় রাতভর অভিযান, গ্রেপ্তার আর টিয়ার গ্যাসে অসুস্থ মানুষদের সংখ্যাও বাড়ছে। অন্যদিকে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীরা হুওয়ারা ও আবু ফালা এলাকায় বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। এদিকে লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন ঘোষণা করেছেন, ইসরায়েলের আক্রমণ বন্ধ করে দখলকৃত ৫টি অবস্থান ছাড়লে লেবাননের সেনাবাহিনী সঙ্গে সঙ্গে সেখানে নিয়ন্ত্রণ নেবে। তিনি আন্তর্জাতিক মহলের তত্ত্বাবধানে একটি স্থায়ী চুক্তির কথাও বলেছেন। কিন্তু পরিস্থিতি স্থিতিশীল না থাকায় শুক্রবারও একটি গাড়িতে ইসরায়েলি বিমান হামলায় দক্ষিণ লেবাননের নিহতের খবর পাওয়া গেছে। এর মধ্যে ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা অনুমোদনের পর মার্কিন নিষেধাজ্ঞার প্রভাবে ক্ষতির মুখে ফরাসি বিচারক নিকোলা গিলু সহ আইসিসির কর্মকর্তারা। জাতিসংঘ বলছে, এভাবে একতরফা নিষেধাজ্ঞা আরোপ বৈশ্বিক ন্যায় বিচার ব্যবস্থাকে দুর্বল করার পাশাপাশি সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যক্তিগত জীবনকেও গুরুতর ক্ষতির মধ্যে ফেলছে।
Ceasefire, but we have a long way. Markets are coming
ইউক্রেন যুদ্ধ অবসানে মার্কিন পরিকল্পনাকে চূড়ান্ত শান্তির ভিত্তি হিসেবে সমর্থন করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে এ প্রস্তাব মানতে নারাজ ইউক্রেন। দেশটি জানিয়েছে, এ প্রস্তাবের মাধ্যমে দেশের মর্যাদা ও ভূখণ্ড উভয়ই ঝুঁকিতে পড়বে। Thanks giving এর মধ্যেই সমঝোতা চূড়ান্ত করতে ইউক্রেনের উপর চাপ বাড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এ অবস্থায় ইউরোপীয় নেতাদের সঙ্গে টানা পরামর্শে ব্যস্ত জেলেন্সকি।
ওয়াশিংটনের পাঠানো ২৮ দফা পরিকল্পনা শান্তি সমঝোতার ভিত্তি হতে পারে বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্থানীয় সময় শুক্রবার তিনি জানান, পরিকল্পনাটি এখনও বিস্তারিতভাবে আলোচনায় না এলেও রুশ বাহিনী যে অগ্রসর হচ্ছে এ বাস্তবতা কিয়েভ ও ইউরোপ এখনও বুঝতে পারছে না। তার দাবি, ইউক্রেন আপত্তি জানালেও যুদ্ধ থামাতে হলে রাজনৈতিক শর্ত মেনে নিতে হবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, থ্যাঙ্কসগিভিংয়ের মধ্যেই কিয়েভকে ফ্রেমওয়ার্ক ডিল গ্রহণ করতে হবে। তবে এতে এমন কিছু প্রস্তাব রয়েছে যা আগে থেকেই প্রত্যাখ্যান করেছে ইউক্রেন, বিশেষ করে অঞ্চল সমর্পণ এবং ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা পরিত্যাগের বিষয়টি। এই কারণে কিয়েভ বলছে, সমঝোতার এ প্রস্তাবের মাধ্যমে দেশের মর্যাদা ও ভূখণ্ড উভয়ই ঝুঁকিতে পড়বে।
Зараз один з найважчих моментів.
জাতির উদ্দেশ্যে প্রেসিডেন্ট জেলেন্সকি জানান, ইউক্রেন তার ইতিহাসের সবচেয়ে কঠিন এক মুহূর্ত পার করছে। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে গঠনমূলক আলোচনা চলছে বলে উল্লেখ করেন এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে প্রায় ১ ঘন্টার ফোনালাপের কথা জানান। যুক্তরাষ্ট্রের দাবির প্রেক্ষাপটে মিত্রদের সঙ্গে আলোচনার তীব্রতা আরও বাড়ানো হয়েছে।
And thank you very much for your
Kiev জানিয়েছে, মার্কিন পরিকল্পনা নিয়ে ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen, council president Antonio Costa এবং ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে জেলেন্সকি ফোনালাপ করেছেন। এছাড়া জার্মান চ্যান্সেলর সহ ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গেও কথা বলেছেন তিনি। আগামী কয়েকদিনে আরও বৈঠক ও ফোনালাপ নির্ধারিত আছে, যেখানে যুক্তরাষ্ট্র, ইউরোপ, ইউক্রেনের দলগুলো যৌথভাবে কাজ করবে বলে জানিয়েছে দেশটি।
সুদানের গৃহযুদ্ধে নাম জড়িয়ে পড়ছে মধ্যপ্রাচ্যের দেশগুলোর। গোয়েন্দা রিপোর্ট বলছে, সুদানের সেনাবাহিনীকে অস্ত্র দিচ্ছে ইরান। এছাড়াও সৌদি আরব, মিশর, তুরস্ক দেশটির সেনাবাহিনীকে সমর্থন দিচ্ছে। অন্যদিকে দারফুরে গণহত্যায় জড়িত আরএসএফ পাচ্ছে সংযুক্ত আরব আমিরাতের অর্থ ও অস্ত্র সহযোগিতা। মিত্র ইসরায়েলকে নিয়ে যুক্তরাষ্ট্র সংকেত দিচ্ছে সরাসরি হস্তক্ষেপের। এমন অবস্থায় আরএসএফ এর উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপীয় ইউনিয়ন। সুদানে মানবিক সংকট দ্রুত বাড়ছে বলে জানিয়েছে জাতিসংঘ।
সুদানে সংঘাত অব্যাহত থাকায় মানবিক সংকট দিন দিন তীব্র হচ্ছে। বাস্তুচ্যুত হাজারো মানুষকে সহায়তা দিতে আরও অর্থের প্রয়োজন বলে সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘ। সংস্থাটির কর্মকর্তারা বলছেন, উত্তর দারফুরের রাজধানী এলফাশের দখল নেয়ার পর আরএসএফ এর নৃশংসতায় শত শত মানুষ প্রাণ হারিয়েছেন। অক্টোবরের শেষ দিকে সেখান থেকে ১ লাখের বেশি মানুষ পালিয়ে গেছে। অঞ্চলটিকে ক্রাইম সিন হিসেবে উল্লেখ করেছেন জাতিসংঘের মানবিক বিষয়ক কর্মকর্তা।
Everybody, welcome
এমন অবস্থায় স্থানীয় সময় বৃহস্পতিবার ইউরোপীয় ইউনিয়ন আরএসএফ এর ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। কূটনীতিকদের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইইউ এর নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে ইউরোপীয় ব্লকে ভ্রমণ নিষিদ্ধ ও সেখানে থাকা সম্ভাব্য সম্পদ জব্দের সিদ্ধান্ত। এদিকে সুদানের চলমান গৃহযুদ্ধ শুধু দেশটিকেই বিপর্যস্ত করছে না, এটি মধ্যপ্রাচ্য ও আফ্রিকার ক্ষমতার ভারসাম্য বদলে দেওয়ার মতো নতুন ভূরাজনৈতিক সংঘাতে রূপ নিচ্ছে। বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট বলছে, সুদানের সেনাবাহিনী অস্ত্র পাচ্ছে ইরান থেকে। ইরান, সৌদি আরব, মিশর, তুরস্ক সব দেশই সুদানের সেনাবাহিনীকে সমর্থন করলেও দারফুরে গণহত্যায় জড়িত আরএসএফ পাচ্ছে আরব আমিরাতের অর্থ ও অস্ত্র সহযোগিতা। লোহিত সাগর ঘিরে এই অবস্থান আরও উদ্বেগ বাড়িয়েছে ওয়াশিংটনের। গত শনিবার দোহায় প্রেসিডেন্ট ট্রাম্পের আফ্রিকা বিষয়ক দূত মাসাদ বুলোস সুদানের পরিস্থিতিকে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট বলে উল্লেখ করে 3 মাসের মানবিক যুদ্ধবিরতির আহ্বান জানান। এদিকে প্রয়োজন হলে সরাসরি হস্তক্ষেপের ইঙ্গিত দিয়েছেন ট্রাম্পও।
But energy costs are very low. Our general costs are very low.
বিশ্লেষকদের মতে, এখানে তেহরানের উপস্থিতি বাড়লে হাউথি বিদ্রোহীদের জন্য নতুন সমুদ্র করিডোর খুলে যেতে পারে, যা বৈশ্বিক বাণিজ্যের জন্য নতুন হুমকি হতে পারে। সুদান আবারও হামাস হিজবুল্লাহর জন্য অস্ত্র সরবরাহের ট্রানজিট পয়েন্ট হয়ে উঠতে পারে বলে সতর্ক করেছে গবেষণা প্রতিষ্ঠানগুলো।
দুর্বল অর্থনীতির কারণে আক্রমণাত্মক ভাষা ব্যবহার করছেন জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। জাতীয়তাবাদী সমর্থন টানতেই তার এমন আচরণ বলে মনে করেন বিশেষজ্ঞরা। তাকাইচির বিতর্কিত মন্তব্যের কারণে কূটনৈতিক সম্পর্ক পড়েছে ঝুঁকির মুখে। এছাড়া আঞ্চলিক উত্তেজনা বাড়ার শঙ্কাও করছেন অনেকেই।
তাইওয়ান ইস্যু ঘিরে উত্তপ্ত জাপানের পার্লামেন্টের কমিটি। প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির বিতর্কিত মন্তব্য নিয়ে চলছে কূটনীতিকদের পাল্টাপাল্টি কথার লড়াই। সম্প্রতি পার্লামেন্টে দেয়া এক বক্তব্যে তিনি বলেন, তাইওয়ান নিয়ে যে কোনো জরুরি পরিস্থিতি জাপানের জন্য অস্তিত্ব হুমকির কারণ হতে পারে, বিশেষ করে যদি চীন সামরিক শক্তি ব্যবহার করে। এরপর বিতর্ক বাড়লেও নিজের বক্তব্য প্রত্যাহার করতে অস্বীকৃতি জানান তাকাইচি। বিতর্কিত এই মন্তব্যের জেরে জটিল হচ্ছে বেইজিং টোকিও সম্পর্ক। আন্তর্জাতিক মহলে বাড়ছে উদ্বেগ। দক্ষিণ কোরিয়ার রিবিল্ডিং কোরিয়া পার্টির এমপি কিং জং হিউং বলেন, এ ধরনের মন্তব্য সরাসরি দেশের অভ্যন্তরীণ রাজনীতির স্বার্থে করা এবং কোনো পক্ষের জন্য তা লাভজনক নয়।
왜 그랬는지는 국내 정치적
এমন উস্কানিমূলক বক্তব্য খুবই অযৌক্তিক। কোরিয়া চীন, জাপান চীন বা চীন যুক্তরাষ্ট্র, যে কোনো প্রেক্ষাপটেই চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের মৌলিক ভিত্তি ছিল এক চীন নীতি। আর সে কারণেই তাইওয়ানের ভাগ্যই জাপানের ভাগ্য, এমন দাবি করাটা আসলেই অযৌক্তিক।
수교를 했을 때 그중에 하나가 하나의
আর যুক্তরাষ্ট্রের ইতিহাসবিদ আন্তন ফেদিয়েশিয়ান মনে করেন, অর্থনৈতিক সংকটের চাপে জাতীয়তাবাদী সমর্থন পেতে আক্রমণাত্মক ভাষা ব্যবহার করেছেন তাকাইচি।
And that's partly because Japan's economy is not doing very well.
মন্তব্যগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনক।
And unfortunately, she chose to raise her profile and to court the nationalist wing of the Japanese population.
জাপানের অর্থনীতি দুর্বল, আর সেই সুযোগে Takaichi আক্রমণাত্মক বক্তব্য দিয়ে নিজের উপস্থিতি বাড়ানো এবং জাতীয়তাবাদী অংশের সমর্থন আদায়ের চেষ্টা করেছেন।
বিশেষজ্ঞদের মতে, জাপানের অভ্যন্তরীণ চাপ থেকে তৈরি এমন উত্তেজনামূলক অবস্থা গোটা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নতুন করে অনিশ্চয়তার জন্ম দিয়েছে। এমনকি আঞ্চলিক স্থিতিশীলতা ও কূটনৈতিক ভারসাম্য ঝুঁকিতে পড়ছে।
সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে এয়ার শোতে কসরত দেখানোর সময় ভারতের একটি তেজস যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহত হয়েছেন। দেশটির বিমান বাহিনী আনুষ্ঠানিক বিবৃতিতে জানায়, শুক্রবার স্থানীয় সময় দুপুর 2টা 10 মিনিটে দুবাই এয়ার শোতে কসরত দেখানোর সময় দুর্ঘটনার কবলে পড়ে বিমানটি। এ ঘটনায় পাইলট গুরুতর আহত হন, পরে তিনি মারা যান। বিধ্বস্তের কারণ খুঁজে বের করতে একটি তদন্ত কমিটি গঠন করা হবে বলেও জানায় তারা। এর আগে 2024 সালের মার্চ মাসে রাজস্থানের জয়সলমের একটি তেজস যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছিল। সে সময় পাইলট নিরাপদে বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছিলেন।